সকাল সকাল যদি এরকম সুন্দর ফুলের দেখা পাওয়া যায় তাহলে কিন্তু দিনটা খুব ভালো হয়ে যায়। তো দেখো আজকে এক ঝুড়ি জবা ফুল দিয়ে সকালটা শুরু হলো, কেমন লাগলো অবশ্যই জানিও। এটা হচ্ছে আমাদের বাড়ির জবা ফুল গাছ আছে, সেখানকার ফুল। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করা কমপ্লিট আমার, আর আমি দেখো এদিকে চা নিয়ে বসে পড়েছি। আমি একটু লেট করে উঠেছিলাম তাই পরে চা খাচ্ছি, আগে সবার খাওয়া হয়ে গেছিলো। তারপর দেখো সকালের টিফিন, কালকে রাতে ডিমের পোলাও করেছিল বিরিয়ানি টাইপের, তো সেটাই খেয়ে নিলাম। তারপর দেখো জল ছিল না ঘরে, একটুখানি জল ভরে নিলাম বোতলে। তারপর স্নান করতে যাওয়ার আগে একটা ফেস প্যাক লাগিয়ে নিলাম। তো এটার মধ্যে আছে দই, বেসন, হলুদ। তো এটা স্কিনের পক্ষে খুব ভালো, হোম রেমেডি বলতে পারো, তোমরাও ট্রাই করতে পারো, মুখে কিন্তু খুব সুন্দর গ্লেজ দেয়। তারপর দেখো আমি স্নান টান কমপ্লিট করে ফ্রেশ হয়ে চলে এসেছি। তারপর বসে একটুখানি এডিট করছিলাম। তারপর দেখো দুপুরে লাঞ্চে বসে পড়েছি। আজকে হয়েছিল পাবদা মাছের ঝাল, মাসিমণি এত টেস্টি করেছিল, এটা খুব ভালো লাগছিল খেতে। তো তারপর বিকেলবেলা একটুখানি বাইরে গেছিলাম আর সন্ধেবেলা আসলাম। আর এই যে দেখো এটা চকলেট জন্মাষ্টমী গপুকে দিয়েছিল, তো সেটাই আমি এখন একটু খেয়ে নেব। তারপর সন্ধেবেলা দেখো, সন্ধেবেলা টিফিন আলুর চপ আর মুড়ি নিয়ে বসে পড়েছি। কার কার আলুর চপ খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তারপর সবাই মিলে গল্প টল্প করে বসে পড়েছি, রাত্রেবেলা টিভি দেখছি, আর এদিকে খাওয়ারও বাড়া হয়ে গেছে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি বিছানায়, এবার হচ্ছে ঘুমিয়ে পড়বো। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। টাটা।